Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিএ ইতিহাস অনার্স বা পাশে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC-1 পেপারটি আছে বা MDC-1 পেপারটি আছে প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ টিকা প্রশ্ন মধ্যপ্রস্তর যুগের গুহাচিত্র বা ভীমবেটকার গুহাচিত্র এ সম্পর্কে একটি টিকা নিয়ে আজকের ভিডিও ক্লাসে বিশদে আলোচনা করা হবে এবং আলোচনার শেষে এটি যে উত্তরটি 250 ওয়ার্ডে লিখতে হবে সেই উত্তরটি তোমাদেরকে প্রোভাইড করব। তা তোমাদের সামনেই পরীক্ষা এবং তোমাদের এই CC-1 পেপারটির বা MDC-1 পেপারটির যে লাস্ট মিনিট সাজেশন, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেগুলোর একটা বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও ক্লাস আমি এর আগে দিয়েছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেই ভিডিওটি দেখে নিও। এছাড়া ভিডিওটির তে যে তোমাদের যে প্রত্যেকটি সাজেশনের প্রশ্ন ধরে ধরে আমি কিন্তু এর আগে প্রত্যেকটি অ্যান্সার আমি তোমাদের সামনে তুলে ধরেছি, আলোচনা বিস্তৃত আলোচনার পদ্ধতি, সেই সব উত্তরগুলিও তোমরা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, পেয়ে যাবে সেখানে, এবং অবশ্যই তোমরা দেখে নেবে। তো আমরা আসবো আজকে আমাদের মূল আলোচনার বিষয়, দেখে নিই কি আছে। দেখো, বিএ হিস্ট্রি অনার্স জেনারেল, মানে অনার্সের ক্ষেত্রেও CC-1, জেনারেলের ক্ষেত্রে MDC-1 1st semester. প্রশ্ন হচ্ছে মধ্যপ্রস্তর যুগের গুহা শিল্প বা আসতে পারে ভীমবেটকার গুহা চিত্র। দেখো, মধ্যপ্রস্তর যুগেই এই ভীমবেটকার গুহা চিত্র পাওয়া যায়। মধ্যপ্রস্তর যুগে ভারতবর্ষে প্রায় 150টিরও বেশি জায়গায় কিন্তু এই গুহা চিত্র পাওয়া গেছে। তার মধ্যে ভীমবেটকা প্রধান, মধ্যপ্রদেশের ভোপালে অবস্থিত। তাই গুহা চিত্রের কথা যদি মধ্যপ্রস্তর যুগে আলোচনা করতে হয় তা প্রথমে চলে আসবে ভীমবেটকার কথা। এই জন্য ভীমবেটকার যদি গুহা চিত্র দেয় এই একই উত্তর হবে, এবং আবার মধ্যপ্রস্তর যুগে যদি গুহা শিল্প দেয় তাও কিন্তু এই ভীমবেটকার উত্তর হবে। টোটাল বিষয়টা হচ্ছে একই, যেটাই দেবে না কেন পরীক্ষায় উত্তরটা কিন্তু একই রকম হয়ে দাঁড়াবে। দেখো, প্রাচীনকালের মানুষদের ইতিহাস যদি জানতে হয় তাহলে তাদের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ইতিহাস যেমন জানতে হয়, তেমনি তার পাশাপাশি তাদের যেসব সাংস্কৃতিক কাজকর্ম, তাদের যে বৌদ্ধিক বিকাশের যেসব দিকগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের জানার ইচ্ছা হয় বা আমরা সে ব্যাপারে কৌতূহলী বোধ করি। বিশেষ করে তারা যেসব শিল্পকলার নিদর্শন রেখে গেছে আজ থেকে হাজার হাজার বছর আগেকার মানুষেরা, সেগুলো কিন্তু আমাদের জানার খুবই উৎসাহ বা আগ্রহ তৈরি হয়। তা ভারতবর্ষে এই মধ্যপ্রস্তর যুগে, মানে আজ থেকে হাজার হাজার বছর আগেকার মানুষেরা যারা বনে জঙ্গলে বসবাস করতেন, ঠিকঠাক তারা বাড়ি ঘর বানাননি, তারা তাদের খাদ্যের সংস্থান ঠিক ছিল না, সেই মানুষ কিন্তু তাদের শিল্পকর্মের নিদর্শন রেখে গেছে। তো এই টাইপের প্রথম যে শিল্প নিদর্শন আমরা পাই ভারতবর্ষের বুকে সেটি হচ্ছে রাজস্থানের চন্দ্রাবতীতে পাই। রাজস্থানের চন্দ্রাবতীতে স্যালসেডনি বলে একটি পাথর আছে, এক জাতীয় পাথর। সেই পাথর দিয়ে সেই চাচানির সাহায্যে তারা একটা একটা সরু ফালির মতো একটা অস্ত্র বানায় এবং সেই অস্ত্রের উপরে জ্যামিতিক আকারে তারা নকশা তৈরি করেছিল। হ্যাঁ, তাই এই অস্ত্র বা এই নিদর্শন বা এই শিল্পকলা মধ্যপ্রস্তর যুগের প্রথম নিদর্শন ভারতবর্ষে। তাই এর বিষয়টাকে কিন্তু প্রথমেই উল্লেখ করতে হবে। এরপরে দেখো যেটা রয়েছে যে ভোপালের ভীমবেটকা, মধ্যপ্রদেশে ভোপালের নিকটবর্তী অঞ্চলে এই ভীমবেটকা গুহার ভিতরে প্রাচীনকালের মানুষের আঁকা কিছু চিত্র পাওয়া গেছে গুহার দেওয়ালে। হ্যাঁ, যে ছবিগুলোতে দেখা যায় যে বিভিন্ন শিকারের দৃশ্য, মানুষ তীর ধনুক নিয়ে কোনো একটা হরিণ জাতীয় কোনো পশুকে বিদ্ধ করছে, বা আরেকটা চিত্রতে আমরা দেখতে পাচ্ছি যে মাথায় বোঝা নিয়ে এক নারী দাঁড়িয়ে আছে, বা এখানে মানে এই ভীমবেটকাতে রেখার সাহায্যে, মানে দাগ, রেখা কাকে বলে, একটা দাগ বা একটা লম্বা লাইনকে রেখা বলা হচ্ছে, সেই রেখার সাহায্যে একটা ময়ূরীর চিত্র তারা এঁকেছিলেন, যেটি সর্বোৎকৃষ্ট শিল্প নিদর্শন হিসেবে ধরা হয়। এছাড়া এই ভীমবেটকার গুহাচিত্রে বিভিন্ন রঙের ব্যবহার করা হয়েছে, যেমন লাল, নীল, সবুজ, কালো, লাল, এইসব রং কিন্তু তারা ব্যবহার করতেন এবং সেই রঙের সাহায্যে তারা বিভিন্ন ছবি এঁকেছেন। এবং ছবিগুলো সাধারণত কাঠির মতো বা রেখার সাহায্যে এই ছবিগুলো আঁকা। তবে এই ছবিগুলো দেখলে বোঝা যায় যে মানুষের অঙ্গভঙ্গি দেখলে বোঝা যায় যে খুব উৎসাহ ব্যঞ্জক, সবাই খুব আনন্দমুখর হয়ে আছে। এবং একটা জায়গাতে তো সবুজ রং দিয়ে একটা নাচের দৃশ্য পর্যন্ত আঁকা রয়েছে। তা ভীমবেটকার গুহাচিত্রের মধ্যে অনেক আমরা ছবি পাই, অনেক ধরনের ছবি পাই। এখানে বিশেষ করে পশুর ছবিকে কিন্তু খুব গুরুত্ব দেওয়া হয়েছে। বিশেষ করে 27 ধরনের ছবি, মানে পশুর ছবি এখানে পাওয়া গেছে। বাঘ, সিংহ, গন্ডার, হরিণ, মহিষ, কাঠবিড়ালি, মাকড়সা, টিকটিকি, হ্যাঁ, এরকম বিভিন্ন জন্তুরও কিন্তু ছবি এখানে পাওয়া গেছে। কোথায়? ভীমবেটকার গুহাচিত্রে। এরপরে দেখো যেটা রয়েছে, এবার ভীমবেটকার গুহাচিত্রের পাশাপাশি আমরা যদি দেখি যে উত্তরপ্রদেশের মির্জাপুরে এখানে সোহাগী ঘাট বলে একটি জায়গায়, সেখানেও কিন্তু একাধিক এই গুহাচিত্রের নিদর্শন পাওয়া গেছে। তাহলে তিনটি জায়গা, তিনটি প্রত্নক্ষেত্র, একটি রাজস্থানের চন্দ্রাবতী, ভোপালের ভীমবেটকা আর উত্তরপ্রদেশের মির্জাপুরের সোহাগী ঘাট। এই জায়গাগুলোতে মধ্যপ্রস্তর যুগের মানুষের শিল্প নিদর্শন, শিল্পকলার হদিশ পাওয়া যায়। এখন বিষয় হচ্ছে যে ভারতবর্ষ তো বটেই, সারা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম গুহাচিত্র আবিষ্কার করেছেন ACL Carlyle. ইনি কে ছিলেন? ইনি ছিলেন আমাদের যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, সেই ইন্ডিয়ার সহকারী সার্ভেয়ার ইনি ছিলেন। ইনি 1867 সালে প্রথম এই উত্তরপ্রদেশের মির্জাপুরের এই সোহাগী ঘাট অঞ্চলে গুহা চিত্রের আবিষ্কার করেন। পরবর্তীকালে 1957 সালে গিয়ে VS Wakankar তিনি এই ভীমবেটকার গুহা চিত্রটি আবিষ্কার করেন। এবং এই গুহা চিত্রের মধ্যে আবার তিনটি পর্যায় লক্ষ্য করেছেন যশোদা মাতপাল। যশোদা মাতপাল তিনটি পর্যায়ে ভীমবেটকাতে লক্ষ্য করেছেন। প্রথম পর্যায়ে না, মধ্যপ্রস্তর যুগের যে উপপর্যায় রয়েছে, প্রত্যেকটি প্রস্তর যুগের আবার দুটো তিনটি করে উপপর্যায়, উপপর্যায় মধ্য পর্যায় এবং নিম্ন পর্যায়। তা উচ্চ পর্যায়ে, মধ্যপ্রস্তর যুগের উচ্চ পর্যায়টি হচ্ছে প্রথম পর্ব, আর মধ্যবর্তী একটি হচ্ছে দ্বিতীয় পর্ব, আর শেষ একটি পর্ব পাওয়া গেছে সেটা হচ্ছে ঐতিহাসিক পর্বে। এবং এখানে দেখা যাচ্ছে যে মানুষ শিকার করছে বা এই ভীমবেটকাতে বিভিন্ন ভীমবেটকার যেসব গুহা চিত্র পাওয়া গেছে তার ভিতরে এইসব ছবি পাওয়া যায় যে মানুষ বৈঠা নৌকা বাইছে, হ্যাঁ, এক জায়গায় হয়তো নৃত্য করছে বা কোনো পশুকে শিকার করছে। এই যে বিভিন্ন টাইপের এখানে কিন্তু ছবি পাওয়া গেছে ভীমবেটকার গুহাচিত্রে। এইগুলোর ভিতরে, এই ছবি আঁকার ভিতরে তিনটি পর্যায় লক্ষ্য করেছেন যশোদা মাতপাল এবং এটি আবিষ্কার করেছেন VS Wakankar 1957 সালে এই ভীমবেটকার গুহাচিত্র। মধ্যপ্রস্তর যুগের গুহা শিল্পে যেসব ছবি পাওয়া যায় সেই ছবিগুলো থেকে দেখা যায় যে এই যে অঙ্কিত মানুষের ছবি, তাদের মানে শরীরে বিভিন্ন হাড়ের তৈরি অলংকার রয়েছে। যেমন গলায় নেকলেস আছে, হাতে বালা আছে, হ্যাঁ, এরকম দেখা যাচ্ছে। এবং এখানে বৃদ্ধ নারী, পুরুষ, যুবতী প্রত্যেকের কিন্তু ছবি এখানে রাখা আছে। মেয়েদের চুল বাঁধা অবস্থায় পাওয়া যাচ্ছে, ছেলেদের চুল খোলা। এগুলো থেকে সেই সময় যে লিঙ্গ বিভাজন বা শ্রম বিভাজনের একটা নমুনা পাওয়া যায় এবং বোঝা যায় যে পুরুষেরা খাদ্য শিকার করতেন আর নারীরা খাদ্য সংগ্রহ করতেন। খাদ্য সংগ্রহ বলতে এখানে সাধারণত বনের মধু সংগ্রহ করাকে বোঝায়। তা ভীমবেটকার গুহাচিত্রে অনেক ছবি পাওয়া গেছে, প্রায় 140-50-এর উপরে কিন্তু ছবি পাওয়া গেছে। কিন্তু তার ভিতরে সব থেকে সর্বোৎকৃষ্ট ছবি হচ্ছে একটি ময়ূরীর ছবি বা ময়ূরের চিত্র। তো এই চিত্রগুলো সেই সময়কার মানুষেরা এমনভাবে এঁকেছেন তাদের গুহার দেওয়ালে যে ছবিগুলো আজও অক্ষত অবস্থায় কিন্তু রয়ে গেছে। তা এই বিষয়গুলো, এই যে ভীমবেটকার গুহাচিত্রে কি কি দৃশ্য আমরা পাই এবং সেখানকার সেই ছবিগুলোর বৈশিষ্ট্য কি, কি দিয়ে আঁকা হতো, কোন ধরনের ছবি ছিল, ছবিগুলোর মাধ্যমে কি বোঝানো যাচ্ছে, সেই বিষয়টা যেমন আলোচনা করতে হবে। পাশাপাশি রাজস্থানের চন্দ্রাবতীতে যে পাথরের হাতিয়ার পাওয়া যাচ্ছে মধ্যপ্রস্তর যুগের, যার উপরে জ্যামিতিক নকশা পাওয়া যাচ্ছে। ভীমবেটকার গুহাচিত্র যত ধরনের ছবি আছে সব কিন্তু রেখার সাহায্যে আঁকা এবং জ্যামিতিক কায়দায় বা নকশায় কিন্তু আঁকা। এছাড়া উত্তরপ্রদেশের মির্জাপুরের সোহাগী ঘাট অঞ্চলে যে প্রথম ভারতবর্ষে গুহাচিত্র আবিষ্কার করছেন ACL Carlyle, সেখানে তিনি কি আবিষ্কার করছেন, কি পাচ্ছেন, সে বিষয়টা আলোচনা করতে হবে। তো সামগ্রিকভাবে এই বিষয়গুলো নিয়েই হচ্ছে গুহা শিল্প। তা এই নোটসটা 250 ওয়ার্ডে কিভাবে লিখবে তোমরা, সেই নোটসটা নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব।
বিএ হিস্ট্রি অনার্স বা জেনারেল 1st semester CC-1 MDC-1। প্রশ্নমান 5, মধ্যপ্রস্তর যুগের গুহা শিল্প সম্পর্কে টিকা লেখো অথবা ভীমবেটকার গুহা শিল্প সম্পর্কে আলোচনা করো। উত্তরটি এইভাবে লিখবে, ইতিহাস রচনার ক্ষেত্রে একটি নির্দিষ্ট সময় বা যুগের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক জীবন সম্পর্কে জানা যেমন ভীষণ জরুরি, ঠিক তেমনি সেই সময়ের শিল্প সংস্কৃতি সম্পর্কেও মানুষের আগ্রহ স্বাভাবিকভাবে গড়ে ওঠে। মানুষ বহু আগে থেকেই জীবিকার জন্য আর কিছুটা মানসিক পরিস্থিতি লাভের জন্য এমন কিছু শিল্প সৃষ্টি করে গেছে যা সংশ্লিষ্ট যুগের ইতিহাসকে অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে। আর এই শিল্পকে কখনো তারা ফুটিয়ে তুলেছে পাথরের হাতিয়ারে, কখনো বা গুহার গায়ে। রাজস্থানের সিরোহি জেলার চন্দ্রাবতী এমনই এক স্থান যেখানে মধ্যপ্রস্তর যুগের শিল্পকলার নিদর্শন পাওয়া যায়। চ্যালসেডনি পাথরে তৈরি ক্ষুদ্রপ্রস্তর যুগের একটি পাথর খণ্ড পাওয়া গেছে। এই পাথর থেকে একটি হাতিয়ার তৈরির জন্য লম্বা চিলকা ছাড়ানো হয়েছিল। উল্লেখযোগ্য বিষয় হলো, এই প্রস্তর খণ্ডটার উপরে একটি জ্যামিতিক নকশা খোদাই করা আছে। যে খণ্ডটা থেকে লম্বাটে চিলকা বা ব্লেড জাতীয় জিনিসটা ছাড়ানো হয় তাকে বলা হয় মূল টুকরো বা কোর। তাই বলা বাহুল্য, চন্দ্রাবতী কোরের উপর খোদাই করা নকশা বিশেষ গুরুত্বপূর্ণ। এর পরের প্যারাতে দেখো কি বলা হচ্ছে, আনুমানিক খ্রিস্টপূর্ব 6000 অব্দ তারও আগেকার সময়ে মধ্যপ্রদেশের ভূপালের কাছে ভীমবেটকার গুহায় কিছু বিস্ময়কর চিত্র পাওয়া গেছে। চিত্রটাতে লক্ষণীয় বিষয় হলো সেখানে শিকারীরা তীর ধনুক নিয়ে পশু শিকার করছে। অন্য একটি চিত্রে দেখা যায় বোঝা মাথায় একজন নারীকে। ভীমবেটকার গুহাতেই রেখার টানে আঁকা একটি ময়ূরীর চিত্র পাওয়া গেছে, যা শিল্প দক্ষতার এক অপূর্ব নিদর্শন। শুধু তাই নয়, ভূপালের এই ভীমবেটকার কাছেই শাখা জোয়ার নামে একটি জায়গায় সবুজ রঙে আঁকা একটি নাচের দৃশ্য পরিলক্ষিত হয়। এই চিত্রে অঙ্কিত মানুষগুলির আকার কাঠির মতো। সব চিত্রগুলিতেই উৎসাহ ব্যঞ্জন ভঙ্গি লক্ষ্য করা যায়। অঙ্কিত মানুষগুলো তীর ছুটছে এমন চিত্র দেখা যায়। কোথাও দেখা যায় হরিণ বা ওই জাতীয় কোনো জন্তুকে বল্লমে বিদ্ধ করা হচ্ছে। তবে মধ্যপ্রস্তর যুগের তথা ক্ষুদ্র প্রস্তর যুগের চিত্রকলাগুলোতে হলুদ, সবুজ, লাল প্রভৃতি রং ব্যবহৃত হয়েছে এবং চিত্রকলাগুলো মুখ্যত জ্যামিতিক ধারায় করা। ভারতবর্ষ তথা পৃথিবীতে সর্বপ্রথম গুহা চিত্র আবিষ্কার করেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সহকারী সার্ভেয়র ACL Carlyle. এই গুহাচিত্র আবিষ্কৃত হয় 1867 থেকে 68 সালে উত্তরপ্রদেশের মির্জাপুর জেলায় কাইমুর পর্বতে সোহাগীঘাট অঞ্চলে। বর্তমান উত্তর উপমহাদেশের প্রায় 150টি গুহাচিত্র আবিষ্কৃত হয়েছে এবং মধ্য ভারতে এই চিত্র বেশি দেখা যায়। মধ্যপ্রদেশের ভীমবেটকায় দেহটি গুহাশ্রয়ের মধ্যে প্রায় 400টি চিত্রকলা পাওয়া গেছে। 1957 সালে প্রত্নতত্ত্ববিদ VS ওয়া কাঙ্কার ভীমবেটকা খুঁজে পান। মধ্যপ্রদেশের এই ভীমবেটকায় যে সমস্ত গুহাচিত্র পাওয়া গেছে তা নিঃসন্দেহে চিত্রশিল্পীদের জীবনের উপর আলোকপাত করে। এই গুহাচিত্রের তিনটি পর্যায়ে লক্ষ্য করেছেন যশোধা ওয়া মতপাল। প্রথম পাঁচটি উপপর্যায়ের চিত্র মধ্যপ্রস্তর যুগের একটি অন্তর্বর্তী সময় এবং শেষ তিনটি ঐতিহাসিক সময়কালের শিকার ছাড়াও জালে মাছ ধরা, মানুষের বাঘ বাওয়া বা নৌকাতে বৈঠা বাওয়ার চিত্র এখানে দেখা যায়। পরের প্যারা দেখো, ভীমবেটকার গুহা চিত্রে পশুদের প্রাধান্য খুব বেশি। 27 ধরনের পশু যেমন বাঘ, হাতি, গন্ডার, হরিণ, কাঠবিড়ালি, বিভিন্ন ধরনের পাখি, মাছ, মাকড়সা, টিকটিকি ছবি পাওয়া যায়। ছবিগুলিতে দেখা যায় শিকারীরা হাড়ের অলঙ্কারে অলঙ্কৃত, যেমন নেকলেস, বালা, হাতের ব্যান্ড প্রভৃতিতে। চিত্রগুলিতে তরুণ, বৃদ্ধ, পুরুষ, নারীকে পাওয়া যায়। পুরুষদের কাঠের মতো দেখতে লাগলেও রমণীদের ছবিতে পূর্ণ রূপ দেওয়া হয়েছে। পুরুষরা কাঠবস্ত্র পরিধানরত, যা পাতা পশুর চামড়া দিয়ে তৈরি। পুরুষদের চুল খোলা এবং মেয়েদের চুল বাঁধা। এই চিত্র থেকে স্পষ্ট বোঝা যায় যে সেই সময় লিঙ্গ অনুযায়ী শ্রম বিভাজন ছিল। পুরুষেরা শিকারে এবং মহিলারা খাদ্য সংগ্রহকে জীবিকা হিসেবে গ্রহণ করেছিল। খাদ্য সংগ্রহ বলতে মানুষ মধু সংগ্রহ করতো। এছাড়া যে সমস্ত হাতিয়ার সেই সময় তৈরি করা হতো সেগুলি তৈরিতেও প্রযুক্তিগত বিদ্যার পারদর্শিতা লক্ষ্য করা যায়। সেই সময় যে সমস্ত পাথর যেমন অ্যাগেট, জ্যাসপার প্রভৃতি নব্যপ্রস্তর ও তাম্রপ্রস্তর যুগেও ব্যবহার করা হয়েছে। তাই মনে করা হয় যে সমাজের ভিতর পদ ও শ্রেণীভিত্তিক বিভাজনের পরিষ্কার ছবি অতি স্পষ্ট নয়। এমনকি চাষবাস ও পশুপালন সংক্রান্ত কাজকর্মের কোনো সংকেত নেই। রেখার টানে আঁকা একটি ময়ূরী থেকে সেই সময়কার শিল্প দক্ষতার পরিচয় পাওয়া যায়। শেষ প্যারা দেখো, একটি ছোট একটি প্যারা। এই চিত্রগুলির মধ্য দিয়ে চিত্রশিল্পীরা তাদের সৃজনশীলতা, ঘর সাজানো বা নিজেদের গল্প ফুটিয়ে তুলেছিল। কিছু কিছু জায়গায় তামার জিনিসের পাশাপাশি পাথরের ছোট ছোট হাতিয়ার দেখা যায়। কৃষিকার্য যে কোথাও কোথাও হতো তা বীজ বপন এবং বীজ সংগ্রহ থেকে বোঝা যায়। তো এই ছিল তোমাদের ভীমবেটকার গুহাচিত্র বা মধ্যপ্রস্তর যুগের গুহাশিল্প। তোমাদের আরও ইম্পর্টেন্ট যেসব টিকাগুলো রয়েছে সেগুলো টিকাও আমি সব একা এরপর এক ভিডিও লেকচার ক্লাস দিয়েছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাই তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। পরবর্তীতে সেকেন্ড সেমে উঠে তোমাদের কিন্তু প্রথম থেকেই আমার এই চ্যানেল তোমাদের জন্য ভীষণ ভীষণ হেল্পফুল হতে চলেছে। তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে।